كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والبدن جعلناها لكم من شعائر الله لكم فيها خير فاذكروا اسم الله عليها صواف فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله من أيام النحر إلى آخر الحديث الشريف. أو كما قال عليه الصلاة والسلام. وقيل لرسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم. قيل: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة إلى آخر الحديث الشريف. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান সত্তা দয়াময় আল্লাহ আমাদেরকে পবিত্র যিলহজ মাসের প্রথম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে তার পবিত্র গৃহে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
যিলহজ মাস তথা জুলহজ মাস, জুলহিজ্জা মাস, হজ্জের মাস, এই মাসে 10 প্রকারের গুরুত্বপূর্ণ আমল কোরআন হাদিসে বর্ণিত হয়েছে, যার আলোচনা বিগত জুমায় আমি আপনাদের খেদমতে কিছু করার চেষ্টা করেছিলাম। তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি হলো হজ আর একটি হলো কোরবানি। কুরবানি মানে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের মাধ্যম যেটা, সেটাকে অবলম্বন করা। কুরবানি কুরবাতুন শব্দ থেকে উৎকলিত, যার অর্থ হলো নৈকট্য। এই কোরবানি শব্দটি কোরআনুল কারীমেই বর্ণিত হয়েছে সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াতে। ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। এই আয়াতে কারিমায় কোরবানি শব্দ এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করছেন, আপনি আদমের দুই সন্তানের সত্য ঘটনা সকলকে তেলাওয়াত করে শোনান। যখন তারা দুইজনে কোরবানি করেছিল, একজনের কোরবানি কবুল হয়েছিল, অন্যজনের কোরবানি কবুল হয়নি।
এই ঘটনা আমি ইতিপূর্বে আলোচনা করেছি। তো এই আয়াতে কোরবানি শব্দ এসেছে। শাব্দিক অর্থে কোরবানি বলা হয় আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য কোনো মাধ্যমকে বেছে নেওয়া। মূলত সকল আমলেরই উদ্দেশ্য আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। আমাদের সকল আমলের উদ্দেশ্য আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালি ইউকাররিবুনা হুব্বাক। হে আল্লাহ, আমি আপনার মহাব্বত চাই এবং আপনার মহাব্বতের বান্দা যারা তাদেরও মহাব্বত চাই এবং সেই সকল আমলের মহাব্বত চাই যে আমলগুলির দ্বারা আপনার নৈকট্য অর্জন হবে। এই দোয়ার ভিতরেও ওই কোরবানি শব্দের মূল মাদ্দা, মূল ক্রিয়ামূল উল্লেখ করা হয়েছে। সকল আমলের উদ্দেশ্য আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। তবে পারিভাষিক অর্থে যেটাকে আমরা কোরবানি বলি, কোরবানি বলা হয়, কোরবানি হিসেবে বুঝি, এইটাকে বিশেষভাবে কেন কোরবানি নামে আখ্যায়িত করা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার কারণ সূরাতুল হজ্জের 36-37 নম্বর আয়াতে উল্লেখ করছেন।